ইশরাকের নামাজ কাকে বলা হয়, এই নামাজ কয় রাকাত পড়তে হয়, কিভাবে পড়তে হয় এবং কোন সূরা দিয়ে পড়তে হয় বিস্তারিত থাকছে আজকের আলোচনায়। সুতরাং ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও ওয়াচ করার জন্য অনুরোধ রইল ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। পৃথিবীর কোনায় কোনায় ইসলামের সঠিক জ্ঞান পৌঁছে যাক সেই উদ্দেশ্যকে টার্গেট করে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ইশরাকের নামাজ কয় রাকাত পড়তে হয়, কিভাবে পড়তে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয়। সম্মানিত দর্শক, ইশরাকের নামাজের ব্যাপারে হাদিসের মধ্যে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে যে ব্যক্তি ফজরের নামাজ শেষ করে সেই জায়গাতে বসে থাকবে, কিছু তাসবিহ তাহলিল পড়তে থাকবে। একটা পর্যায়ে সূর্য উঠে যাবে। সূর্য ওঠার পর যে ব্যক্তি চার রাকাত নফল নামাজ আদায় করে তার ব্যাপারে হাদিসে আসছে ওই ব্যক্তি পরিপূর্ণ একটা উমরা হজের সওয়াব অর্জন করবে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, এখান থেকে বোঝা যায় ইশরাক হচ্ছে সূর্য ওঠার পরের নামাজকে বলা হয়। কত মিনিট পরে এটার একটা উলামায়ে কেরাম একটা সীমারেখা লিখেছেন, সেটা হচ্ছে যে সূর্য ওঠার আনুমানিক পনেরো বিশ মিনিট বা বাইশ মিনিট পরে এই নামাজটা পড়তে হয় এবং এই নামাজের সময় প্রায় জোহরের ওয়াক্ত পর্যন্ত থাকে। তবে এই নামাজটা পড়া উত্তম হচ্ছে ফজরের পর সূর্য ওঠার পনেরো বিশ মিনিট বা বাইশ মিনিট পর থেকে পড়া হচ্ছে উত্তম। সম্মানিত দর্শক, এবার আমি বলবো যে ইশরাকের নামাজ কয় রাকাত। ইশরাকের নামাজ হাদিসের ভেতরে পাওয়া যায় চার রাকাতের কথা, তবে সর্বনিম্ন কেউ যদি চায় দুই রাকাত পড়তে পারে। এই নামাজ চার রাকাত নামাজ পড়তে হয় দুই রাকাত দুই রাকাত করে। কারো যদি কোনো সমস্যার কারণে, কোনো ঝামেলার কারণে, শারীরিক কোনো ঝামেলা বা অন্য কোনো ঝামেলার কারণে দুই রাকাত পড়েন তাহলেও সেটা ইশরাকের ভিতরে গণ্য হবে। তবে হাদিসে কিন্তু চার রাকাতের কথাই পাওয়া যায়। সম্মানিত দর্শক, এবার আসি যে এই চার রাকাত নামাজ কোন কোন সূরা দিয়ে পড়ব। বিভিন্ন জায়গাতেই বিভিন্ন চটি বই কিংবা অনেকের মুখে শোনা যায় যে এই চার রাকাত নামাজ পড়ার জন্য অমুক অমুক সূরা তমুক সূরা দিয়ে পড়তে হয়, কিন্তু না, দেখেন ইশরাকের নামাজ পড়ার জন্য নির্ধারিত এমন কোনো সীমা রেখা নেই যে অমুক অমুক সূরা দিয়ে পড়তে হবে। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন তোমার যেখান থেকে ইচ্ছা তুমি সেখান থেকে পড়ো। সুতরাং নামাজের মধ্যে, ইশরাকের নামাজের মধ্যে আপনি যেখান থেকে কোরআন শিখেছেন, মুখস্থ করেছেন, সেখান থেকে আপনি পড়তে পারবেন। তবে সুন্নাহ তরিকা হচ্ছে আপনি যেই জায়গাতে প্রথম রাকাতে পড়েছেন তার বাম পার্শ্ব থেকে দ্বিতীয় রাকাতে পড়তে হবে। এটা মনে রাখতে হবে, প্রথম রাকাতে যেন ডান পাশে তেলাওয়াত হয় এবং পরের রাকাতে যেন কোরআনের বাম পাশ থেকে তেলাওয়াত হয়। সম্মানিত দর্শক, এবার আসি এই নামাজ শেষের মোনাজাত সম্পর্কে। নামাজ শেষে আপনি মোনাজাত বাংলাতে করতে পারেন, বাংলাতে আপনি আল্লাহ তাআলার কাছে আপনার নিজের ভাষায়, মাতৃভাষায় আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তাছাড়া আরবিতে একটা দোয়া আছে যেটা আমি পরবর্তীতে আলোচনা করব ইনশাআল্লাহ। দোয়াটা আপনাদেরকে সরাসরি শিখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।